আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন ধরে হয় ভিডিও করতে পারি না শরীর অসুস্থতার কারণে। তো আজকে মেয়ে খুব সুন্দর করে একটা ড্রয়িং করেছে। সে নিজেই এঁকেছে এবং নিজেই সেটা ড্রয়িং করেছে। তার বড় মার বার্থডে, সে এটা গিফট করবে। তো এখন সে আঁকা শেষ, ড্রয়িং শুরু করেছে। দেখা যাক সে কেমন করছে। তুমি কি করছো ফারহা?
আমি এটা এঁকেছি, এখন আমি এটাকে ড্রয়িং করব।
কার জন্য?
এটা আমার বড় মার জন্য। কালকে আমার বড় মার হ্যাপি বার্থডে, তাই এটা আমার বড় মার জন্য গিফট।
ও, তাই এখন এঁকেছো, এখন ড্রয়িং করবে, তাই তো? তাহলে করো ড্রয়িং।
হ্যাঁ, আমি এখন নদী ড্রয়িং করব।
এটা কি এঁকেছো ফারহা?
এটা হাঁস।
ও, নদীতে হাঁস।
হ্যাঁ।
হাঁসগুলা ওকে। গাছটা অনেক সুন্দর হয়েছে। এটা কি গরু?
হ্যাঁ, গরুর ঘাস।
ও, গরু কি করছে? ঘাস খাচ্ছে।
হ্যাঁ, মুখে নিয়ে বসে আছে।
ও, ঘর এটা না?
হ্যাঁ।
আর এটা কি ফারহা?
এইটা মুরগি।
মুরগি কি করেছে?
মুরগি তিনটা ডিম পেড়েছে। এই যে একটা, দুইটা, তিনটা।
ওয়াও,
আর এটা হচ্ছে মুরগির ঘর।
হাঁসটা কেমন পাখি পাখি লাগছে।
হ্যাঁ, কিন্তু ঘাসটা খুব সুন্দর হয়েছে। এই হ্যাঁ।
এখন ড্রয়িং করছো না? সূর্যটা সুন্দর হয়েছে। এটা কি রংধনু?
Thank you. এটা রং ধুনো, এই যে এক কালার, দুই কালার, তিন কালার, সব কালার হবে।
ও ওকে, তাহলে ড্রয়িং করো, তারপর আমরা দেখবো কেমন সুন্দর হয়েছে তোমার বড় মার বার্থডে গিফট।
আচ্ছা।
আমার বেবি অনেক কষ্ট করে ড্রয়িংটা শেষ করছে। সে অনেকটা সময় লেগে গেছে তার ড্রয়িংটা করতে। এখন কি শেষ ফিনিশিং? তোমার রংধনুটা হলেই শেষ?
হ্যাঁ।
ফারহার অবশেষে ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে, খালি একটু রংধনুটা বাকি আছে। সে রংধনুর ফিনিশিংটা করলেই তার শেষ। এই তার হাঁস, তার মুরগি, মুরগির ডিম, ঘর, এই হলো গরু, গরুর খাবার, ঘাস। গরুর তিনটা পাও, চারটা পাও সে দিতে ভুলে গেছে। তো খুব সুন্দরভাবে সে এঁকেছে। আমি তাকে একটু হেল্প করেছি এই এলো আকাশটা আঁকতে।
তো বাকিটা সে নিজেই করেছে একা একা খুব সুন্দর করে।
আমার যেটা ইচ্ছা সেটা করেছি।
সে চেষ্টা করেছে, সেটাই খুব ভালো লেগেছে দেখতে, যে সে যে ড্রয়িং করতে খুব পছন্দ করে। তো ওর জন্য সবাই দোয়া করবেন।
এটা আমি ড্রয়িং করেছি বড় মা হ্যাপি বার্থডে গিফট।
শেষ ফারহার ড্রয়িংয়ের ফিনিশিং। সে এখন ড্রয়িং কমপ্লিট করেছে। আবার এখানে কি লিখেছো দেখি তো? হ্যাপি বার্থডে বড় মা।
বড় মা।
ও আবার লাভ এঁকেছো, আবার এখানে বড় মাকেও এঁকে দিয়েছো, খুব সুন্দর হয়েছে।
Thank you. তার তরফ থেকে thank you বড় মা। Most welcome.
আজকে তাল দিয়ে তালের কেক বানাচ্ছি। তো তাল, পাউডার দুধ, চিনি, ডিম, ময়দা সব কিছুই দিয়েছি। আবার একটু আমি চালের গুঁড়ো দিয়েছিলাম। আমি একটা জায়গায় দেখেছিলাম যে চালের গুঁড়ো দিয়ে সেটা বিবিখানা পিঠার মতন বানিয়েছিল। তো আমি চালের গুঁড়োর পরিমাণটা একটু কম দিয়েছিলাম, ভেবেছিলাম দেখি কেমন হয় আসলে, সবসময় তো কেক বানাই দিয়ে, তো বিবিখানার পিঠার মতো আমি অনেকটা। তো দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও সুস্বাদু ছিল। তো এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, কালো কিশমিশ, লাল কিশমিশ, চেরি ফল সব কুচি করে কেটে তারপরে দিয়েছি, যাতে দেখতে একটু সুন্দর হয়, কালারফুল। তাই ফ্লেভারটা খুব সুন্দর ছিল তালের। কখনো আমি তাল দিয়ে কেক বানাই নাই। তো আসলে কেক বলতে আমি বিবিখানা পিঠাটাই বানাতে চেয়েছিলাম তালের। তো বারবারই মুখে চলে আসে খালি কেক কেক, কারণ সব কিছুই কেকের মতন। খালি বিবিখানা পিঠার জন্য আমার চালের গুঁড়া আর হলো
হলো
তাল দিতে হয়েছিল।
দিতে হয়েছে।
তারপর আমি ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি, কারণ আমি কেক ফ্রাই প্যানে বসে দিয়ে কেক বানাই গ্যাসের চুলায়। তো অনেকটা সময় লেগেছে আমার এই কেকটা হতে। সরি, কেক না, বিবিখানা পিঠা। এ হলো আমার পিঠা, খুব সুন্দর কালারফুল সুন্দর একটা পিঠা হয়েছিল। ফ্লেভারটাও খুব সুন্দর ছিল, খেতেও টেস্ট ছিল। বাট চালের গুঁড়ার জন্য আমার সিদ্ধ হতে একটু সময় লেগে গিয়েছিল। ভিতরে মনে হচ্ছিল যে আরও সিদ্ধ হতো।
কিন্তু খুব টেস্টি ছিল। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।